বন্ধুরা, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে এসে গেছি ভক্তি কথা লাইভে। কোন সে মানুষের পাপের ফলে মানুষ আবার মনুষ্য জন্মে জন্ম নেয়। তো চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। তো সে কথা আমি বলতে এসেছি গরুড় পুরাণের কথা। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। মানুষ কোন পাপ কাজ করলে মানুষের আবার মনুষ্য জন্মে জন্ম হয়। তো একদিন নারদমুনি, একদিন শ্রীকৃষ্ণ বসে আছেন, তখন গরুড় পাখি এসে বলছেন, আচ্ছা শ্রীকৃষ্ণ, মানুষ কোন পাপের ফলে আবার মনুষ্য জন্মে জন্মগ্রহণ করে? কুকুর হয়, সাপ হয়। তখন শ্রীকৃষ্ণ বলছেন, তোমাকে এ কাহিনী আমি বর্ণনা করব, তবে তোমাকে এ কাহিনী আমি এইভাবে বর্ণনা করব না, গল্পের মাধ্যমে তোমাকে আমি বর্ণনা করব। তখন বলছে, আচ্ছা শ্রীকৃষ্ণ বলুন তাহলে আমি শুনি। তখন শ্রীকৃষ্ণ বলছেন, শোনো, আজ থেকে বহু বছর আগে একজন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন, তারা খুব ধর্মকর্মপরায়ণ ছিলেন, ঈশ্বর সেবা করতেন, মানুষকে দান ধান করতেন, পশু পাখি সেবা করতেন। পশু পাখিকে না খাইয়ে ব্রাহ্মণ কখনো জলটুকু খেতেন না। ব্রাহ্মণ এতটাই সৎ ছিলেন। তো শুধুই ওনাদের একটাই কষ্ট ছিল যে ওনার কোনো সন্তান ছিল না। তো ব্রাহ্মণীও খুব ভালো মানুষ ছিলেন। সকালবেলা উঠেই সে সমস্ত কাজকর্ম সেরে, আগে ভোরবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে চান করে আগে তুলসী দেবীকে জল দান করতেন। তো ব্রাহ্মণ তখন বললেন যে তোমার এই কষ্ট, এটা আমাদের নিশ্চয়ই পূর্বজন্মের কোনো পাপ, তাই আমাদের সন্তান হয়নি, তুমি কষ্ট পেও না। তখন ব্রাহ্মণী বলছে যে, খুবই কান্নাকাটি করতো ব্রাহ্মণী সন্তান নেই বলে। তখন 7 বছর পরে ওনাদের একটি সন্তান হয়। সেই সন্তান হবার পরে একটি পুত্র সন্তান হয়। পুত্র সন্তান হবার পরে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ভীষণ খুশি, ভাবলো আমি একে সুশিক্ষায় বড় করব। যখন ছেলেটি বড় হয় তখন দেখে বাবা সবার আগে সকালবেলায় সে আগে পশুকে, গরুকে, কুকুর, বিড়াল, পাখিকে খেতে দিয়ে তবে সে নিজে খাবার জল অন্ন গ্রহণ করেন। তখন সন্তান জিজ্ঞাসা করলেন পিতাকে, পিতা আপনি সকালবেলায় উঠেই আগে ও পশুকে খেতে দেন, তো পশুরা ওরা তো আপনাকে ধন্যবাদও দেয় না, আপনাকে কিছু বলেও না, তবুও আপনি ওদেরকে আগে আহার দেন। তখন ব্রাহ্মণ বলছে, শোনো, যারা পশুর কষ্টটা, ওরা তো অবলা পশু, ওরা তো কথা বলতে পারে না, ওদেরও তো খিদে পায়, তো ওদের ব্যথাটা যারা বুঝতে পারে তারাই তো মানুষ। তখন বলছে যে বাবা, তো তুমি সকালবেলায় উঠে আগে ওদের খেতে দাও। বলে এটাই আগে করতে হয়, কারণ তারা কথা বলতে পারে না, কিন্তু তাদের যে কষ্ট সেটা তো বুঝতে হবে। বলে ঠিক আছে, ছেলে একটু আবার ছোট থেকে একটু ছোটোবেলা থেকে কৈশোরে পা দিল। কৈশোরে পা দেওয়ার পরে দেখছে, বাবা দেখছে ছেলের আর পড়াশোনায় মন নেই, কোনো কিছুতে মন নেই। তখন বাবা বুঝতে পারছে সবই। তখন ছেলেকে বলল, আচ্ছা পুত্র, তুমি এই যে কাজ করছো, এই যে তোমার পড়াশোনায় মন নেই, তোমার কোনো কিছুতে মন নেই। বাবা, তোমার ওইসব আমার জ্ঞান ভালো লাগে না, আমার ওসব পুঁথিপত্র পড়তে পারে না, পুজো পাঠ ভালো লাগে না, আমরা এখন এগিয়ে, আমরা আমরা ওইসব পুরোনো জিনিস আমার ভালো লাগে না। তখন তখন কি করবে, তখন বললো ঠিক আছে, ছেলে মনে হয় আরেকটু বড় হলে মনে হয় ভালো হয়ে যাবে। এইভাবে করতে করতে কৈশোরে পা দিল, অসৎ বন্ধুদের পড়ল, অসৎ বন্ধুর পাল্লায় পড়লো। অসৎ বন্ধুর পাল্লায় পড়ার পরে তখন সে জীবনে জুয়া, মদ এসব নেশা আসক্ত হয়ে গেল। আসক্ত হয়ে তখন সে বাবাকে বলল, বাবা আমাকে আরও পয়সা দাও, হ্যাঁ আমার পয়সা লাগবে, আমার বন্ধুকে খাওয়াতে হবে। বাবা বলছে আমি আর কোথায় পাবো? তখন বলছে যে আমি তো তোমাকে আর একটা পয়সাও দিতে পারবো না। তখন ছেলেটি বলছে, ও দিতে পারবে না, বাবাকে ধাক্কা মেরে ফেলে দিল, মাকে অশ্লীল ভাষায় বলল, বলে বাড়ির থেকে তাড়িয়ে দিল। হ্যাঁ, তাড়িয়ে দেওয়ার পরে তখন ছেলেটি, দেখো, যে ছেলের জন্য বাবা মা এত কামনা করে একটি পুত্র সন্তান পেল, সেই পুত্র সন্তান বড় হয়ে বাবা মার সঙ্গে কি আচরণ শুরু করলো। তখন ছেলেটি বাবা মাকে তাড়িয়ে দিল। বাবা মাকে তাড়িয়ে দেওয়ার পরে তখন তো বাবা মা এক আশ্রমে গিয়ে উঠলো। ছেলেটি তখন একা বন্ধু বান্ধব নিয়ে তখন বেশ আনন্দ ফুর্তি করছে। তখন ও বনের শিকার করতে শুরু করলো। বনের শিকার মানে পশুদের মেরে মাংস খায়, মাংস বিক্রি করে, নেশা করে, এই হচ্ছে ওর কাজ। পশুদেরকে শিকার করে মাংস খায়, মাংস বিক্রি করে, করে ওর বেশ ভালোই দিন। বন্ধুরা বলছে, বাহ তুই তো বনের রাজা, তোর ওপরে আর কোনো রাজা আছে? তখন বারবার বলছে যে হ্যাঁ আমিই তো বনের রাজা। এই করতে করতে বেশ দিন কাটলো, বছর কাটলো। একদিন ছেলেটির গায়েতে অসংখ্য গোটা গোটা বেরোলো। গোটা গোটা বেরিয়ে সেটা পুঁজ মতন হয়ে গেল। তখন বন্ধু মানে দুর্গন্ধ বেরোতে আরম্ভ করলো। তখন বন্ধুরা বলছে যে এই তোর কাছে আসবো না, তোর গায়ে বিশাল গন্ধ। হ্যাঁ, তখন বলছে যাস না, যাস না ভাই, আমার ভীষণ কষ্ট, আমাকে একটু জল দে। উঠতেও পারে না ছেলেটি, ছেলেটি উঠতেও পারে না। তখন বলছে আমার খুবই কষ্ট ভাই, তোরা যাস না, যাস না। তখন আর বন্ধুরা শুনো না, বন্ধুরা বিপদের দিনে চলে পালিয়ে গেল। এরপরে হলো কি, তখন ছেলেটি বুঝলো যে আমার কর্মফলই আমাকে আজকে এই রোগ আমার হয়েছে কর্মফলের জন্য। তখন তার মনে হলো আমার মা বাবার কাছে আমার ক্ষমা চাওয়া উচিত। কোনো মতে কষ্টে সৃষ্টে তখন সে বনের মধ্যে দিয়ে হাঁটতে লাগলো। বনের মধ্যে হাঁটতে লাগলো, কোনো মতে কষ্টে সৃষ্টে হাঁটতে পারছে না, খুবই কষ্ট, হাঁটতে লাগলো। হাঁটার পরে এমন সময় একটি বাঘ এসে তার সামনে দাঁড়ালো। তখন বাঘটি বলছে যে, ছেলেটি বলছে বাঘকে, বাঘ আমাকে খেও না, আমি আগে আমার মা বাবার কাছে ক্ষমা চেয়ে আসি, তারপর তুমি আমাকে গ্রহণ করো। তখন বাঘটি বলছে, তুমি একদিন এই বনের পশুগুলোকে মেরে মেরে খেয়েছো, সেদিনকে তুমি কি কাউকে ক্ষমা করেছো? হ্যাঁ, তখন ছেলেটি অবাক যে বাঘ মানুষের মতন কথা বলছে, কি ব্যাপার হলো? তখন বলছে যে আমিও তোমার মতন একজন মানুষ ছিলাম, তখন আমি আমার গায়ের জোরে সব পশু পাখিদেরকে মেরে মাংস ভক্ষণ করেছি, আর সেই পাপের ফলে আমি এই বাঘ জন্ম নিয়েছি। তো এখন আমি তোমাকে ভক্ষণ না করে, দেখো তোমার এটা বলছে আমাকে ক্ষমা করে দাও, আমি আমার বাবা মার কাছে স্বীকার ক্ষমা চেয়ে আসি, তারপরে তুমি না আমায় খেয়েও। বলছে না, এখন আমি ক্ষুধার্ত, এখন আমি ক্ষুধার্ত, তো আমাকে এখন তোমাকে ভক্ষণ করতেই হবে। তখন বলছে ঠিক আছে। বাঘটা তখন ওকে খেয়ে নিল, মেরে ফেললো। মেরে ফেলার পরে তখন ওর আত্মা বেরিয়ে গেল। আত্মা বেরিয়ে পরে যমলোকের থেকে যমেরা এসে ওকে নিয়ে গেল। নিয়ে গিয়ে তখন যমলোকে ওকে বলছে যে দেখুন যমরাজা, ইনি তো এই ছেলেটি এক ব্রাহ্মণ ঘরে সুসন্তান হয়ে জন্ম নিয়েছিল, কিন্তু সে ব্রাহ্মণকে তো মা বাবাকে ব্রাহ্মণ সন্তান হয়ে মা বাবাকে কোনো কর্ম করেনি, মা বাবাকে তাড়িয়ে দিয়েছে, মা বাবাকে খেতে দেয়নি, অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করে সে মদ মাংসে আসক্ত হয়ে থাকতো। তখন তাকে যমরাজা ওকে জন্ম দিল, পশু জনিতে গিয়ে জন্ম নাও তুমি, আগে কুকুর জন্ম, তারপরে তোমার পাখির জন্ম, তারপরে তোমার সাপের জন্ম, তারপর সেই জন্ম তোমার খণ্ডন হলে মনুষ্য জন্মে যাবে। তখন ছেলেটি তো how how করে কাঁদছে, বুঝতে পারলো যে পাপের ফলে আজকে আমার এরকম যন্ত্রণা। মানুষ পাপ করলে পাপের ফল তাকে ভোগ করতেই হয়। সুতরাং শ্রীকৃষ্ণ বলেছেন সবার আগে পশু পাখি মানুষ সেবা করা। তাহলে বন্ধুরা, আমার এই গল্পটা বা আমার এই গরুড় পুরাণের কথাটা তোমাদের কেমন লাগলো লাইক করো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। আশা করি সবাই ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, আজকের মতন তাহলে আমি আমার এই ভক্তি কথা লাইভ শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।